আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সামারের বিদায়ের এই শেষ লগ্নে আপনাদেরকে দেখাচ্ছি যে গাছের পাতাগুলো সব সবুজ হয়ে গেছে, না হলুদ হয়ে গেছে। তো শীত আসতেছে সিরিয়াসলি এবং সামার বিদায় নিচ্ছে এই মহাদেশ থেকে। এমন একটা সুন্দর ক্ষণে, এমন একটা সুন্দর জায়গায় দাঁড়িয়ে আজকে একটা প্রতারিত হওয়া যুবকের সফলতার গল্প তুলে ধরব, যার পুঁজি ছিল বিনয়। তার নাম হচ্ছে শফিক। তাহলে কি বললাম, প্রতারিত হওয়া এক যুবকের সফলতার গল্প, যার পুঁজি হচ্ছে বিনয়। তো এই গল্প কোনো বাণিজ্যিক উদ্দেশ্য থেকে দেখবেন না, এই ভিডিও শুনবেন না, এটা অনুপ্রেরণামূলক। আমরা যেমন উপন্যাস পড়ি, অন্যের জীবনী পড়ি, এমনই একটা সংক্ষিপ্ত সফলতার বিবরণ দেবে সে তার মুখে। এটা শুনলে আমরা অনুপ্রাণিত হব এবং আমাদের চিন্তার জায়গায় পরিবর্তন আসবে। এমনই একটা গল্প আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এই গল্প শুনলে অনেকে ওই উত্তরটা পাবেন যারা আমাকে কাজের ভিডিও না পাঠিয়ে আমাকে বলেন আপনার ভিডিওতে অনেক কমেন্ট করেছি, আপনি উত্তর কেন দিচ্ছেন না, যদি উত্তরই না দিবেন তাহলে ভিডিও কেন বানাচ্ছেন, তারপরে আপনার নাম্বারে এতগুলো SMS দিলাম, আপনি উত্তর কেন দিচ্ছেন না। তারা উত্তর পেয়ে যাবেন ওর গল্প থেকে। সো আমি আর কথা বাড়াইলাম না, তুমি একটু জোরে বলো, তুমি তোমার সফলতার গল্প শুরু থেকে বলো, তুমি কোথায় কোথায় প্রতারিত হয়েছো সেটা আগে বলো,
অ্যাকচুয়ালি আমার বহুত অনেক আগের স্বপ্ন ছিল যে আমি ইউরোপে আসব।
আরো জোরে বলো।
তো আমি ইউরোপে আসার চেষ্টা বিভিন্নভাবে খোঁজ নিয়ে কীভাবে আমি ইউরোপ আসতে পারবো। তো বিভিন্ন ঢাকাতে বিভিন্ন এজেন্সির সাথে আমি যোগাযোগ করি। যোগাযোগ করার পরে তাদেরকে আমি কিছু পেমেন্টও করি। তারা আমাকে অস্ট্রেলিয়া নিবে বলে আমার কাছ থেকে টাকা নেয়। তো তারা আমাকে অস্ট্রেলিয়া নেয়নি।
অস্ট্রেলিয়ার জন্য কত ধরা খেয়েছে,
আমি অস্ট্রেলিয়ার জন্য 7 লাখ টাকা দিছি। 7 লাখ টাকা দিয়ে তারা আমাকে 1.5 বছর পরে 3 লাখ টাকা মার দিয়ে দিছে, 4 লাখ টাকা রিটার্ন দিছে, বাকি টাকা ওরা মেরে।
এরপরে কোন দেশ?
তারপরে আমি এক এজেন্সির সাথে, ওদের অফিস হলো দুবাইতে, তো ওই এজেন্সি পোল্যান্ডে লোক পাঠায়, তাদের সাথে আমি কন্ট্যাক্ট করি। তো তারাও আমার ওখানে 1,60,000 টাকা মেরে দিছে।
1,60,000। আর আসেনি?
তারপরে আরেক জায়গায় আমি সিঙ্গাপুরের জন্য টাকা দিই, তারা আমার 50,000 টাকা মেরে দেয়। এইভাবে আমি বিভিন্নভাবে প্রতারিত হইতে হইতে মানে আমি একবারে ডিপ্রেশনের মধ্যে চলে গেছি।
হ্যাঁ।
চলে যাওয়ার পরে আমি Mukul and Friends স্যারের একটা গ্রুপ দেখলাম। ওই গ্রুপে স্যার বিভিন্ন বিষয়ে মানে ভিডিও পাঠায়। তো আমি ওনাকে ফলো করতে লাগলাম। ফলো করতে লাগার পরে একবার দুইবার তার ভিডিও আমি অনেকবার দেখি। দেখার পরে স্যারের প্রতি আমার একটা আস্থা জেগে যায় যে আমি স্যারের সাথে কিভাবে যোগাযোগ করব। তো যোগাযোগ করার ওয়ে আমি ফেসবুকে স্যারকে মেসেজ দিই, কিন্তু কোনো রিপ্লাই পাই না, কোনো রেসপন্স পাই না। আমি হতাশগ্রস্ত হয়ে যাই। একবার স্যারের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়, ওখানে আমি নক করি, বিভিন্নভাবে মেসেজ দেই, কিন্তু স্যার কোনো রেসপন্স দেয় না। তারপরে একবার স্যার আমাকে যে আপনি কোথায় থেকে বলছেন, তো আমি বললাম যে আমার বাড়ি চাঁদপুর, আমি চাঁদপুর থেকে বলছি, আমি স্যার ইউরোপ আসতে চাই, স্যার আপনার সাথে শুধু আমি 1 মিনিট কথা বলতে চাই। তো স্যার বলল যে দেখো তোমার কোনো কাজের কোনো ভিডিও আছে না? আমি কই স্যার আমার তো কোনো ভিডিও নাই, তারপরে কিছু ভিডিও আছে আমি ওটা সংগ্রহ করে আপনাকে দিতে পারবো, কিন্তু এখন আমার কাছে নেই। তো স্যারকে যখন আমি ভিডিও পাঠাই আমার, তারপর স্যার আমার ভিডিও দেখে এবং স্যার আমার যে বিনয়, আসলে কি আমার একটা কথা কি, স্যারের সাথে আমি এই পর্যন্ত আমার জার্নি প্রায় 1.5 বছর থেকে 2 বছর হবে। আমি 1 বছর ধরে কিন্তু স্যারকে শুধু মেসেজই দিতেছি, রিপ্লাই দেয় না। যখন ভিডিও পাঠালাম তখন উনি আমাকে রিপ্লাই দিল এবং আমার কাজের সার্টিফিকেট দিছি দেখা, তারপর উনি আমাকে রিপ্লাই দিল। তারপর স্যারের সাথে আমি যোগাযোগ করি, স্যার আমার কথাগুলো অবজার্ভ করলো যে আমার বিষয়গুলো আমি সব বিষয় আমি স্যারকে ভাঙ্গা বলি যে স্যার আমি এইভাবে এভাবে প্রতারিত হয়েছি, শুধু আপনি আমাকে ইউরোপে যাওয়ার একটু রাস্তা দেন। তো স্যার বললো যে রিজিকের ফয়সালা হয় আসমানে, জমিনে না। তো আমি তোমার জন্য চেষ্টা করব, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। যদি তোমার রিজিক থেকে থাকে তাহলে তুমি ইউরোপ আসতে পারবে। তো স্যারের সাথে আমি দেখা করে স্যারের সাথে কথা বলে স্যারকে টাকা দিই, কিছু টাকা দিয়ে মনে হয় হ্যাঁ হওয়ার পরে টাকা দিছি এই কারণে যে স্যারের কাছে আমার একটা বিশ্বাস ছিল যে স্যার কোনো সময় প্রতারণা করবে না।
এতবার প্রতারিত হওয়ার পরে আমাকে টাকা দিয়েছেন কেন?
আমি যতটুকু মানুষের সাথে কথা বলছি তারা মানুষকে মানে কাছে টানার জন্য একটা আকর্ষণ করে, কিন্তু স্যারের প্রতি হইল গিয়া এই জিনিসটা আমি ফলো করি না। স্যার মানুষকে মানে একটু দূরে দূরে ই করতে চায়, তাদের গ্রুপ কি, তার বিনয়, তার সাথে বিনয় আছে কিনা।
দূরে ঠেলে।
মেন পুঁজি হলো বিনয়। টাকা দিয়ে ইউরোপ, আমি স্যারের সাথে এই পর্যন্ত আমার জার্নি পর্যন্ত আমি যেটা দেখলাম যে টাকা দিয়ে ইউরোপ আসা যায় না। টাকা অনেকেরই আছে, কিন্তু টাকা দিয়ে ইউরোপ আসা কোনো পক্ষে সম্ভব না যদি আপনার মেন উদ্দেশ্য থাকে বিনয়, নম্রতা, ধৈর্যতা এবং বিশ্বাস। যদি বিশ্বাস থাকে তাহলে আপনি অবশ্যই আসতে পারবেন। তবে বিশ্বাস কার উপর রাখতে পারবেন? সঠিক মানুষের উপরে বিশ্বাস রাখতে হবে আপনাকে।
আচ্ছা, এখন এখন এই আসবার পরে ও আমাকে হয়তো প্রয়োজনের চেয়ে বেশি সম্মান দিয়ে কথা বলতেছে। আমি বললামই যে ওর মেইন পুঁজি হচ্ছে বিনয়। আমি ওকে কিছু শিখিয়েও দেই নাই, আর ওর মুখে কথা শুনে আমি কারো কাছে ফেমাস হওয়ারও দরকার নাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে গল্প তুলে ধরা এই জন্য, কিছু ছেলে পেলে ফোন করে প্রথম কলে 1 থেকে 2 মিনিট যাওয়ার পরে জ্ঞানের প্রকাশ করে আর কি, মানে জ্ঞানের প্রকাশ কতদিন কতক্ষণ, অত মাস না হলে অত মাসে কি হবে, এমন কোন লোক কোনোদিন আমায় কল দিয়ে সফল হওয়ার কোনো সম্ভাবনা নাই। এর কারণ হচ্ছে এত পরিমাণে কাগজ আর রিকোয়েস্ট পড়ে রয়েছে পেছনে, আপনার কাছে জবাবদিহিতা করে আপনাকে বিদেশ আনবার কোনো প্রয়োজন নাই। আপনি ফাইল রেখে দেন, কোনোদিন সুযোগ আসলে দেখব, না হলে এই পর্ব এখানে ক্লোজ। যেহেতু আমি আপনার টাকা খাবো না, সেহেতু আপনাকে নিয়ে আমার এত পেইন নেওয়ার সময় নেই। তো যাই হোক, ও ওর বিনয় দিয়ে এখানে আসছে। ওর ভিডিওর থেকে মেসেজ যেটা নেবেন সেটা হলো, মেসেজ আপনারা যেটা মনে করেন সেটাই নেবেন, আমার বলার দরকার নাই।
তো স্যার আমার অনুভূতি এটাই যে আমি ফার্স্টে আমি একটু কথা মানে বলতে ভুলে গেছি।
আজকে তোমার অনুভূতি কি?
আমি আল্লাহর কাছে এই মানে প্রার্থনা করছি যে আল্লাহ আমাকে তুমি বিদেশ নেও আর না নেও এটা বড় কথা না, ইউরোপ আমি যেতে পারি বা আমি স্যারের সাথে একবার দেখা করতে চাই, শুধু ওনার সাথে আমাকে একবার মিলিয়ে দাও। আল্লাহ তাআলা আমার এই আশা পূরণ করছে। তারপরে আমি এই স্যারের হাত ধরে আজকে এই আমি ইউরোপের আজকে 3 দিন হলো আমি ইউরোপের মাটিতে আসছি। ইনশাল্লাহ আমার অনুভূতি অনেক ভালো। আমি আশা রাখি আমার স্যারের মাধ্যমে আমি অনেক সফলতা অর্জন করতে পারবো এবং সফলতার সিঁড়ি ধরে রাখতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
স্যার আপনার প্রতি আমি কৃতজ্ঞতা দিয়ে শেষ করতে পারবো না স্যার।
ও খুব বিনয়ী মানুষ, অনেক বেশি বিনয়ী।
আমাকে অনেক মানে এমন একটা স্বপ্নের পর্যায়ে নিয়ে আসছে যা আমি বাসায় প্রকাশ করতে পারবো না। হয়তো আমার বাসা আর মাধুর্য অতটা সৌন্দর্য না, আমি আমার আঞ্চলিক ভাষা থেকে বলছি, ঠিক আছে।
না, দরকার নাই। হ্যাঁ, বিনয়ের মাধুর্যতা ভাষার মাধুর্যতা থেকে অনেক বেশি।
স্যারের মানে এই যে এত বড় স্বপ্নের দরজা আমাকে নিয়ে আসছে, এটা নিয়ে আমি মানে বাসায় প্রকাশ করতে পারবো না।
না না, সমস্যা নাই।
আমি যে কত প্রতারিত হয়েছি বিভিন্নভাবে প্রতারণা থেকে আমি আজ অনেক হ্যাপি।
অনুপ্রাণিত হন ওর ভিডিও দেখে, হ্যাঁ, অনুপ্রাণিত হন, স্বপ্ন।
এবং আমি লাস্ট পর্যন্ত এটাই বলতেছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমার মতো যারা প্রতারিত হয়েছে তারা ব্যাংকে টাকা রাখতে পারবেন। এটা আমি একটু অতিরিক্ত বলতেছি, ব্যাংকে টাকা রাখলে আপনার ব্যাংকের টাকা সিকিউরিটি নেই, কিন্তু স্যারের কাছে যদি টাকা দেয় আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনার টাকা 100% নিরাপদ এবং এই টাকা কোনো মাইর হওয়ার কোনো সম্ভাবনা, ঠিক আছে।
শুনুন, ওর ভিডিও থেকে অনুপ্রাণিত হয়ে কেউ আমার সাথে বাণিজ্য করার কোনো দরকার নাই।
এটা আমি 100% এটা মানে বলতে পারবো।
হ্যাঁ, আমার কাছে বাণিজ্য করতে গেলে আপনাকে ইয়ে লাগবে, আপনার কাজের ভিডিও লাগবে, দক্ষতা লাগবে এবং বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে হবে। মানে এই জাতীয় অনুপ্রেরণামূলক ভিডিও বানানোর উদ্দেশ্য হলো যে ক্লায়েন্ট দরকার, we need much much more client. তো আমি এখানে থাকা অবস্থায় 4টা ফোন আসছে, 4টা একটাও রিসিভ হয় নাই এবং একটা মেসেজও খোলা হবে না। তো অনুপ্রাণিত হওয়ার কোনো দরকার নাই। সততার মধ্যে দিয়ে যদি 2-4-5টা লোক আনতে পারি, জাগরেবে বহু মানুষ, আপনারা যেটাকে দালাল বলেন, বহু মানুষ ক্রোয়েশিয়াতে লোক এনেছে, কিন্তু আনবার পরে কয়জনের সাথে কার সম্পর্ক আছে? আমাদের সব ভাই ব্রাদারের সাথে আমরা মিলেমিশে একাকার। হ্যাঁ, এই তো পোস্তা গাই, মানে পোস্ট অফিসে কাজ করে, এরা দুজন একসাথে ভিসা পাইছে, উনি কালকে আসছে, উনি দুই দিন আগে আসছে। তো মূল কথাটা হচ্ছে, আমরা সততা দিয়ে এটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে চাই, মানুষ বুঝুক যে আদম লাইনে মানে স্বচ্ছ লোক আছে, আদম লাইনে টাকা মেরে না খাওয়ার মানুষ আছে। আমরা ওই জিনিসটা এস্টাবলিশ করতে চাই। কেন চাই? এটা তো শিক্ষিত মানুষ করার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক হলো বাংলাদেশি রিক্রুটমেন্ট আর আদম ব্যবসাটা করতেছে আমাদের থার্ড ক্লাস, থার্ড শ্রেণীর মানুষেরা। এই জন্য মারামারি, কাটিং কুটিং, পাকিং ফুকিং এগুলো বেশি চলে আর কি, ঠিক আছে? তো যাই হোক, শুভকামনা। এই নিরীহ মানুষটার ভিডিও শুনে যদি কোনো মেসেজ থাকে নেবেন। অনেক লম্বা ভিডিও, ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। অন্য কোনো সময় অন্য কোনো সুন্দর জায়গা থেকে অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিকে আবার কথা বলবো। সে পর্যন্ত সুন্দর হোক আপনাদের অনাগত দিনগুলো। আসসালামু আলাইকুম।